Hi guys, good morning and welcome back to my Bangla vlog channel. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা সবাই অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। আজকে দিনটা তোমাদের সবার খুব ভালো কাটবে। তো গতকাল সানডে ছিল অ্যান্ড ছিল হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ। সো সারাটা দিন ওই ম্যাচ দেখতেই কেটে গেছে, আর সেরকমভাবে কিছু ভ্লগ করা হয়নি, কোথাও যাইও নি, বাড়িতেই ছিলাম। তারপর সন্ধ্যাবেলা বাড়ি গেছিলাম নিজের বাড়িতে আর কি। তো সারাদিন মোটামুটি আমার ম্যাচ দেখেই কেটে গেছে। তো এই জাস্ট আমি স্নান করে শ্যাম্পু করলাম। আজকে চুলটা ওই জন্য আমাকে এরকম পাগলের মতন লাগছে। অ্যাকচুয়ালি মানডেটা জিম অফ থাকে না, তো ভালো করে হেয়ার কেয়ার নিতে পারি। সো ভালো করে শ্যাম্পু করে কন্ডিশনিং করে হয়ে গেছে। চুলটা মোটামুটি যতটা এয়ার ড্রাই হয়েছে অ্যান্ড টাওয়েল ড্রাই করেছি, ব্লো ড্রাই এখন অবধি করিনি। তো চলো যাই গিয়ে এবার পুজোটা দিয়ে দিই, তারপরে লাঞ্চ করে নেবো। তো I hope কি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো without any further ado, without any further delay, let's start today's video.
সকালবেলায় গাছগুলো দেখে এত মনটা ভরে গেল, গাছে এতগুলো জবা ফুটেছে আর এত বড় বড় হয়েছে। অনেক দিন আমার জবাগুলো বেশ ছোট ছোট হচ্ছিলো, বাট ফাইনালি মেডিসিন ভিটামিন সব দেওয়াতে গাছের ফুলের সাইজগুলো বেশ বড় বড় হয়েছে। গতকাল রাতে বাড়ি ফেরার পথে সায়ন এই ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছিলো, তো সুন্দর করে গুছিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। জানি না কেন ওখানে লাইটটা ব্লিঙ্ক করলো, হয়তো ক্যামেরাটা বেশি সামনে নিয়ে গেছিলাম। তো তোমরা তো জানোই সুন্দর করে সাজালে আমি তোমাদেরকে ডেফিনেটলি দেখাই। প্লাস গাছের জবাগুলোও দিয়েছি, বেশ সুন্দর লাগছে খুবই, মানে আমার মনটা যেন দেখে ভরে যাচ্ছে। তো কোন কোন অ্যাঙ্গেল দিয়ে তোমাদেরকে দেখাবো আমি বুঝে উঠতে পারছি না।
পোস্ট লাঞ্চ শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, তারপর ওয়াটার পিউরিফায়ারের লোক এসেছিলো। প্রতি তিন মাস অন্তর অন্তর কেন্ট থেকে আর কি পিউরিফায়ারটা ক্লিন করে, মানে এটা free servicing for three years. তো ওটাই এসেছিলো করে টোরে। এবার আমি ভাবলাম একটুখানি ছাদে আসি, গাছগুলোও দেখিনি দু তিন দিন, তো ওই জন্যই এসেছি। চলো তোমাদেরকে একবার দেখাই মালটা মোসাম্বি গাছটা। তো এই হচ্ছে মালটা মোসাম্বি গাছ, অনেক ফলও ধরেছে। আর এখানে এটা হচ্ছে আমার ইয়ে গাছটা, লোটাস গাছটা, মানে পদ্ম, স্থল পদ্ম গাছটা।
বেরিয়ে গেলাম ছাদ থেকে, because নিচে গিয়ে সন্ধেও দিতে হবে। সন্ধে দিয়ে তারপরে কফি খাবো, সব কিছু করতে করতে টাইমও লাগবে। তো চলো আর বেশি কথা না বলে নিচে যাই। ছাদ থেকে নেমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরকে সন্ধে দিয়ে দিলাম। চলো তোমাদেরকে একবার দেখাই, because আজকে ঠাকুরকে প্রচণ্ড সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। অ্যান্ড তার সাথে আজকে স্পেশাল আমি এই ধূপটা ধরিয়েছি। এই ধূপটা ধরালে না সারাটা ঘর পুরো ধোয়ায় ধোয়া হয়ে যায় অ্যান্ড খুব ভালো একটা ধুনোরও কাজ করে।
সন্ধে দিয়ে রেডি হয়ে গেলাম, এবার চুলটা মুখটা ঠিক করে তারপর বাড়ি যাবো। বেরিয়ে গেলাম বাড়ি দিয়ে, সন্ধে টন্ধে দিলাম, তোমরা তোমাদেরকে সেটা দেখালাম, দেখিয়ে তারপরে আমি কফি খেলাম, খেয়ে রেডি হলাম। রেডি হয়ে একটু হেয়ারে ভালো করে সিরাম লাগালাম, because আজকে শ্যাম্পু করেছি। তারপর হেয়ারটাকে ভালো করে ব্রাশ টাশ করে মুখে ক্রিম লাগিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে এখন বাড়ি যাচ্ছি। পৌঁছে গেলাম বাড়ি। অ্যান্ড কাল বাদে পরশু হচ্ছে শিবরাত্রি, ডেফিনেটলি উপোস করবো। সো অ্যাজ অফ নাও আজ মানে এখন অব্দি কিছু কেনাকাটা হয়নি, শিবরাত্রির যা যা কেনাকাটি কালকেই করবো। চলো গাইস, বেরোচ্ছি বাড়ি দিয়ে, ফ্ল্যাটে যাবো। তার আগে একটুখানি ফুলের দোকানে যাবো, একটু ফুলের ওই স্টিক কিনবো ফর the ভেস। তো অনেক দিন হয়ে গেল ফাঁকা হয়ে গেছে সব কটা, যে কটা ভেস আছে সব কটা ফাঁকা। তো ইচ্ছা আছে একটু গন্ধ রজনীগন্ধা স্টিকও নেবার। রজনীগন্ধার গন্ধটা অ্যাকচুয়ালি বেরোয় না, ভালো লাগে। অ্যান্ড বাকি যে ওই চন্দ্রমল্লিকা বলো বা ওই যে গোলাপ টোলাপের অ্যাকচুয়ালি কোনো স্মেল হয় না, বা আমি অ্যাটলিস্ট পাই না।
ফুল নিয়ে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে রজনীগন্ধা স্টিক, তারপর ওই নানা রকম যে কালারের ফুলের স্টিক ওগুলো, আর একটা সানফ্লাওয়ার, আর এখানে চন্দ্রমল্লিকা।